বর্তমান Bangladesh এ যে পরিস্থিতি, উদ্ভূত পরিস্থিতি, আমরা ভারতবাসী নয় শুধু পৃথিবীর কেউই চাইনি যে সোনার Bangladesh এমন হোক। Bangladesh এর এই উদ্ভূত পরিস্থিতিতে তালিবানি, জেহাদি যে শক্তি এবং যে রাজাকার শক্তি, যে শক্তির মাধ্যমে বঙ্গবন্ধু জাতির পিতা শেখ মুজিবুর রহমানকে হত্যা করা হয়েছিল, আজ তারাই Bangladesh কে দখল করে বসে আছে এবং তারা চাইছে অনবরত। আপনারা দেখেছেন যে আমাদের ইসকনের যিনি চিন্ময় প্রভু, তাকে যেভাবে গ্রেপ্তার করা হলো এবং ওখানকার উকিল সাহেবরা তারা বলছেন যে ওনার হয়ে কেউ যাতে কোর্টে ওনার হয়ে না দাঁড়ায়। এইরকম পৃথিবীতে এখনো দেখিনি আমরা, ভারতবর্ষে এরকম কখনো আমরা কোথাও দেখিনি। Bangladesh এর যে শক্তি, যে উগ্র শক্তি, যে জিহাদি শক্তি, ওদের উদ্দেশ্য এই পশ্চিম বাংলাটাকেও Bangladesh এর সঙ্গে মিশিয়ে ইসলামিক রাষ্ট্র করে নেওয়া। এর জন্য যে অস্থিরতা তৈরি করছে, এটা আজকের থেকে না। আমি 22 সালে চিঠি করেছি স্বরাষ্ট্র দপ্তরে, আমি 23 সালে চিঠি করেছি, কারণ আমার আদি বাড়িতে বনগাঁ, একদম বর্ডারের পাশেই। বর্ডার সম্পর্কে আমার খুব ভালোই জানা আছে, সেসব সাইডে কি চলে। আর আমি ত্রিপুরা থেকে, আসাম থেকে আরম্ভ করে বিভিন্ন বর্ডার সাইডে আমি গানও করি। Bangladesh এ প্রচুরবার গান করতে গেছি। শুধু যে ওখানে হিন্দুরা অত্যাচারিত তা নয়, যারা শান্তিপ্রিয় মুসলমান, যারা আমার সাইজির মতের, তারাও ভীষণভাবে অত্যাচারিত, তারাও ভুল লুণ্ঠিত হয়েছে, তারাও ইজ্জত নিয়ে ওখানে বাস করবার মতো পরিস্থিতি নেই। মাজারগুলো কিন্তু পীরদের ভেঙে দেওয়া হচ্ছে, আপনারা দেখেছেন। শুধু যে ওরা হিন্দুদের উপর অত্যাচার করছে তা নয়, ওদের উদ্দেশ্যটাই হচ্ছে, আপনারা আফগানিস্তান দেখেছেন এবং সেটা দেখে আপনারা বুঝতে পারেন যে ওদের উদ্দেশ্য অত্যন্ত যে তালিবানি এবং জেহাদি শক্তির উত্থান, এবং সারা পৃথিবীটাকে ওরা দুভাগে ভাগ করে নিয়েছে, একটা দারুল হারব আর একটা দারুল ইসলাম। যেগুলোকে দারুল হারব এখনো রয়েছে, ওগুলোকে দারুল ইসলাম করবার জন্য ভারতে কাজ করছে 17,000 মৌলবী, এবং Bangladesh থেকে যে উগ্রপন্থীদের এখানে পাঠানো হচ্ছে, তারা এসে লাভ জেহাদের মাধ্যমে শুধু পশ্চিম বাংলায় নয়, ঝাড়খণ্ড, ত্রিপুরা, আসাম, এগুলো কিন্তু ছড়িয়ে পড়েছে। সবচাইতে দুঃখের বিষয় হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী এগুলো জেনেও জানেন না, দেখেও তিনি দেখেন না। তিনি সব কিছু জানেন, সব কিছু বোঝেন, একমাত্র ভোটের জন্য, বিশেষ একটা সম্প্রদায়ের ভোটের জন্য কিন্তু তিনি নীরব থাকেন। তবে তার একটা কথাকে আমি সমর্থন জানাই, তিনি বলছেন Bangladesh এ শান্তিরক্ষী বাহিনী পাঠানো কেন্দ্রের উচিত। আমি ধন্যবাদ জানাই যে এতদিন পরে তিনি একটা কথা বলেছেন যে Bangladesh এ শান্তিরক্ষী বাহিনী পাঠানো কেন্দ্রীয় সরকারের উচিত, এর জন্য আমি তাকে ধন্যবাদ জানাই। কিন্তু এটা উচিত বললেন, কিন্তু এই পশ্চিম বাংলায় যেটা ঘটছে তাও আপনি দেখে দেখছেন না, শুনেও শুনছেন না। সমস্ত বর্ডার এরিয়ায় যে উগ্রপন্থীগুলো ঢুকছে, ওপার বাংলার মৌলবাদীরা ঢুকছে এবং তারা যেসব ক্রিয়াকলাপ করছে আর দোষ দিচ্ছে গেরুয়ার উপরে, BJP র উপরে। BJP কখনোই অশান্ত পরিবেশ চায় না। BJP চায় ভারত এবং Bangladesh আমরা একসঙ্গে শান্তিপ্রিয়ভাবে বসবাস করব, হিন্দু মুসলমান পাশাপাশি থাকব। কিন্তু ওপার বাংলায় যেভাবে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে এবং চিন্ময় প্রভুকে উকিল পর্যন্ত দিচ্ছে না, আমরা এটা কিন্তু মুখ বুজে সহ্য করব না। আপনারা নিশ্চয়ই দেখেছেন, যদিও আমি উড়িষ্যাতে ছিলাম, বনগাঁ বর্ডারে আমাদের বিরাট একটা মিছিল হয়েছে, সভা হয়েছে, পরপর পরপর হবে, আমরা বার্তা দিচ্ছি। শুধু বার্তা নয়, এরপরে যেটা করলে এটা ঠান্ডা হয় আমরা সেটা করতে বাধ্য হব। এইটুকুই আপনাদের কাছে আমার বলার ছিল।
অনুপ্রবেশকারীদের আটকাতে আপনি এর আগেও একাধিকবার দাঁড়িয়ে আপনি দেশের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে চিঠি প্রদান করেছেন। বিধানসভায় আপনি এসেছিলেন, সেখানে বলেছিলেন যে এই অনুপ্রবেশকারীদের যদি না আপনি আটকাতে পারেন তাহলে আপনি মতুয়া সম্প্রদায়ের কাছে আপনি ফিরিয়ে দিতে পারবেন না, সিএ এনআরসি ওই মর্মে কার্য করা দরকার। কিন্তু অনুপ্রবেশকারীদের দাপটটা
বাহ, বলছি এই অনুপ্রবেশকারীদের ঠেকাতে গেলে এক্ষুনি এনআরসি সারা ভারতে হওয়া উচিত বলে আমি মনে করি। কারণ এনআরসি ছাড়া এদের বেছে বের করা সম্ভব না। তার আগে যে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, শিখ, জৈন, পার্সি সম্প্রদায়ের জন্য সিএ করা হয়েছে, অতি সরলতার মাধ্যমে, আইনি সরলতার মাধ্যমে এদের নাগরিকত্ব সুরক্ষা দিয়ে অতি সত্বর এনআরসি যদি করা যায়, তাহলে এই মৌলবাদীদের বেছে বেছে খুঁটে খুঁটে বের করা যায় বলে এটা আমার মতামত।
Bangladesh এর সনাতনী হিন্দুরা যারা অত্যাচারিত হচ্ছে বর্তমান প্রেক্ষাপটে দাঁড়িয়ে, তাদেরকে কি আপনারা ফিরিয়ে আনার জন্য কোনো রকমভাবে বন্দোবস্ত বা আর্জি জানাবেন দেশের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ?
এটা আমাদের জানানো হয়েছে। প্রথমেই তো শ্রদ্ধেয় দাদা শুভেন্দু অধিকারী বলেছিলেন যে ওপার বাংলার 2 কোটি মানুষ তারা আসবে, আমরা তার জন্য তৈরি থাকুন। আমরা আমাদের এমপি মহোদয় গতকালও তিনি বলেছেন ফ্লোরে জগন্নাথ দা, তারপরে আমাদের শ্রদ্ধেয় শ্রমিকদা তিনিও রাজ্যসভায় বলেছেন, এবং আমরাও চাইছি যদি ওপার বাংলায় হিন্দু মুসলমান বসবাস করতে এতই অসুবিধা তাদের মনে হয়, আমরা কিন্তু চাই একসঙ্গে আজান চলবে, একসঙ্গে কীর্তন চলবে, নামাজ পড়বে, আজান চলবে, কীর্তন চলবে। তারা যদি মনে ভাবে যে হিন্দুদের কীর্তন বন্ধ করে দেবে, হিন্দুদের মন্দির ভেঙে দেবে, হিন্দুদের মূর্তি ভেঙে দেবে, তাহলে আমার হিন্দুদের কেন্দ্রীয় সরকারের কাছে আমাদের নিবেদন, ওপার বাংলা থেকে হিন্দুদের এপারে সব নিয়ে আসা হোক এবং এখান থেকে মুসলমানও Bangladesh এ পাঠিয়ে দেওয়া হোক। পরিষ্কার পরিচ্ছন্ন কথা, পরিষ্কার পরিচ্ছন্ন কথা। আর যদি একসঙ্গে আমরা বসবাস করতে পারি তার চাইতে ভালো জিনিস আর নেই।